ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই।
তরমুজ বিক্রেতা কিন্তু তরমুজ বিক্রি করে ভাইরাল হয়ে গেছে। আপনি কিন্তু তরমুজ বিক্রেতার একটি ছবি আপনার ফেসবুক আইডিতে অথবা পেজে আপলোড করার মাধ্যমে ভাইরাল হতে পারবেন এবং সেই সাথে ইনকামও করতে পারবেন। হ্যাঁ, এটা সম্ভব শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। এইখানে একটি কষ্টের বিষয় হচ্ছে, আমাদের অনেকেরই কিন্তু ফেসবুক অ্যাকাউন্টে অথবা পেজে এখনও আমরা কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা পাইনি, যার কারণে কিন্তু আমরা পোস্ট করার মাধ্যমে ইনকামও করতে পারতেছি না। ভিডিওটা সম্পূর্ণ দেখে একটি আবেদন করার মাধ্যমে আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে পারেন। আবেদন করার আগে কিন্তু আপনাদেরকে বেশ কয়েকটা শর্ত মানতে হবে। আপনি যদি এই শর্তগুলো মেনে তারপর আবেদন করেন তাহলে কিন্তু সাত দিনের মাঝখানে আপনার অ্যাকাউন্টে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা চলে আসবে এবং আপনি কিন্তু আপনার আইডি থেকে অথবা পেজ থেকে ইনকাম করতে পারবেন। নাম্বার ওয়ান, অ্যাক্টিভ থাকতে হবে। নাম্বার টু, ভিডিও আপলোড করতে হবে। নাম্বার থ্রি, পোস্ট করতে হবে। নাম্বার ফোর, রিলস আপলোড করতে হবে। এই শর্তগুলো মানার পর আপনি যদি আবেদন করেন তাহলে কিন্তু সাত দিনের মাঝখানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা আপনি পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক আবেদনের নিয়মটা। প্রথমে আপনার মোবাইল ফোনে আপনি ফেসবুক অ্যাপসের উপরে ক্লিক করে ধরবেন। এখানে দেখতে পারবেন অ্যাপস ইনফো নামে একটি অপশন চলে আসবে। এই অপশনটাকে ওপেন করবেন। একটু নিচের দিকে দেখতে পারবেন ওপেন বাই ডিফল্ট নামে একটি অপশন আছে। এই অপশনটাকে ওপেন করবেন। আপনার মোবাইল ফোনে যদি এই অপশনটা চালু করা থাকে তাহলে আপনি বন্ধ করে নেবেন। আপনার মোবাইল ফোনে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এইখান থেকে আপনি সার্চ বক্সে ক্লিক করবেন এবং ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বিটা এটুকু লিখে সার্চ করবেন। তারপর আপনাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটাকে ওপেন করবেন। এইখানে আপনি দেখতে পারবেন I am interest নামে একটি অপশন আছে। এই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখন আপনি কি করবেন, আপনার ক্রোম ব্রাউজারের উপরের দিকে দেখতে পারবেন একটি প্লাস আইকন আছে। এই প্লাস আইকনে ক্লিক করবেন এবং আবারও আপনি সার্চ বক্সে ক্লিক করবেন। এখানে আপনি ফেসবুক লিখে সার্চ করবেন। তারপর আপনাদের সামনে ফেসবুকের ওয়েবসাইটটা চলে আসবে। আপনি এই ওয়েবসাইটটাকে ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের হোম পেজটা ওপেন হয়ে যাবে। যদি এইখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা না থাকে তাহলে আপনি ইমেল অ্যাড্রেস অথবা মোবাইল নাম্বার দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর কিন্তু আপনাদের সামনে ফেসবুকের হোম পেজটা ওপেন হয়ে যাবে। যখনই ফেসবুকের হোম পেজটা ওপেন হবে তখন আপনি কি করবেন, আগের ট্যাবে চলে যাবেন। এখন আপনি উপরের দিকে দেখতে পারবেন থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন এবং নিচেই আপনি দেখতে পারবেন ডেস্কটপ সাইট নামে একটি অপশন আছে। আপনি কি করবেন, এই অপশনে ক্লিক করে এই টিক মার্কটা তুলে দিবেন। এখন আপনি একটু নিচের দিকে চলে যাবেন। এইখানে দেখতে পারবেন ইমেল অ্যাড্রেসের একটি বক্স আছে এবং ফেসবুক অ্যাকাউন্টের ইউআরএল নামে একটি বক্স আছে এবং তার নিচে কিন্তু আপনি দেখতে পারবেন আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নামে একটি বক্স আছে। এই ফর্মটাকে পূর্ণ করার মাধ্যমে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। প্রথমে আপনি ইমেল অ্যাড্রেসের বক্সে ক্লিক করবেন এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টে যেই ইমেল অ্যাড্রেসটা অ্যাড করা আছে ওই ইমেল অ্যাড্রেসের ইউজার নেম এখানে বসিয়ে নেবেন। তাছাড়া আপনি যদি পেজের জন্য আবেদন করেন তাহলে আপনি কি করবেন, ওই পেজটা যেই ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি পরিচালনা করেন অথবা অ্যাডমিন করা, ওই অ্যাকাউন্টে যেই ইমেল অ্যাড্রেসটা অ্যাড করা আছে ওই ইমেল অ্যাড্রেসের ইউজার নেম এইখানে বসিয়ে নেবেন। আমি জাস্ট বসিয়ে নিচ্ছি। পরবর্তী বক্সে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টে লিঙ্ক দিতে হবে অথবা পেজের লিঙ্ক দিতে হবে। লিঙ্কটাকে কপি করার জন্য এইখান থেকে আপনি বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনার মোবাইল ফোনে ফেসবুক অ্যাপসটাকে ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করার পর আপনার অ্যাকাউন্টের প্রোফাইলে চলে যাবেন এবং থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। নিচের দিকে আপনি দেখতে পারবেন কপি লিঙ্ক নামে একটি অপশন আছে। এই অপশনে ক্লিক করে আপনার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক কিন্তু আপনি কপি করে নিতে পারবেন। আর আপনি যদি পেজের জন্য আবেদন করে থাকেন তাহলে আপনি পেজের লিঙ্কটাকে কপি করবেন এবং আবারও ক্রোম ব্রাউজারে চলে যাবেন। দ্বিতীয় বক্সে আপনি আপনার কপি করা লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। তারপর আপনি আরও একটি বক্সকে দেখতে পারবেন। এই বক্সে আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে অথবা আদার কোনো পেজ থাকে বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি কিন্তু ওই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের লিঙ্ক এই বক্সে বসিয়ে দিতে পারেন। এই বক্সে আপনি যদি কোনো প্রকার লিঙ্ক না বসান তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। আপনি কি করবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেস এবং লিঙ্কটাকে বসিয়ে নেওয়ার পর এই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আমরা কিন্তু ফেসবুক টিমের কাছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটি আবেদন করলাম এবং সেটা কিন্তু সাকসেসফুল হয়েছে।
এভাবে কিন্তু আপনারা আপনার অ্যাকাউন্টে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।